আমাদের প্রতিবাদ ওপর পর্যন্ত পৌঁছে গেছে আমি যতটুকু শুনতে পাইলাম আগামী কালকের মধ্যেই এই মাস্তফা সরোয়ার ফারুকি কে প্রতিষ্ঠানকে বাদ দিয়া আসিফ মাহতাব একজন শিক্ষিত মানুষ জ্ঞানী মানুষ যিনি প্রতিবাদ করেছিলেন শরীফ শরীফার গল্প নিয়ে সেই ব্যক্তি এবং তাকে এই বিগত সরকার ছেলে ঢুকিয়েছিল রিমান্ডে নিয়েছিল আসিফ মাহতাবকে আয়না ঘরে পর্যন্ত ঢুকাই ছিল কথা বলে ঠিক কিনা আমরা বলতে চাই যারা জুলাইয়ে জুলুমের শিকার হয়েছে সেই সমস্ত মানুষদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি বিশিষ্ট শিক্ষাবিদ আসিফ মাহতাবকে আমরা উপদেষ্টা হিসেবে দেখতে চাই কথা বলে ঠিক কিনা আমাদের বর্তমানে কিছু উপদেষ্টা বানানো হচ্ছে জুলাইয়ের রক্তের উপরে যে সরকার গঠিত হয়েছে এই সরকারের মধ্যে বিগত সরকারের দোষর পাঁচ দাদা একজন ব্যক্তি

বিগত সরকার জেলে ঢুকিয়েছিল রিমান্ডে নিয়েছিল আসিফ মাহতাবকে আইনা ঘরে পর্যন্ত ঢুকাইছিল তারা বলে ঠিক কিনা আমরা বলতে চাই যারা জুলাই জুলুমের শিকার হয়েছে সেই সমস্ত মানুষদের মধ্যে উন্নত একজন ব্যক্তি বিশিষ্ট শিক্ষাবিদ আসিফ মাহতাবকে আমরা উপদেষ্টা হিসেবে দেখতে চাই কথা বলে ঠিক কিনা কিন্তু এই যে নাটক করে সিনেমা করে একজন নাট্য পরিচালক চলচ্চিত্র নির্মাতা এরা কখনো এই জাতির উপদেষ্টা হতে পারে না পারে না পারে না আমার হয় না সাকে তাকে ধরে ধরে উপদেষ্টা বানাবেন কেন যোগ্য মানুষ কেনি মানুষ তাদেরকে বানাবেন উত্তরবঙ্গ থেকে এখন পর্যন্ত কোনো উপদেষ্টা নেওয়া হয় নাই আমরা বলতে চাই কোন জেলা কোন এলাকার মানুষজন বৈষম্যের শিকার না হয় বিভিন্ন অঞ্চল থেকে দেখে দেখে কোন দেশ যাদের অন্তরে দেশপ্রেম আছে যারা দেশের সাথে দুর্নীতি করবে না এমন ব্যক্তিদেরকে এমন দেশপ্রেমিক ব্যক্তিদেরকে আপনারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বানাবেন কথা বলে ঠিক না ডক্টর ইউন শাহে আজকের তিনি ভাষণ দিয়েছেন চমৎকার কিছু কথা বলেছেন আমরা তাকে ধন্যবাদ জানাই সাহেব ক্ষমতায় আসার পরে অনেক বিষয়টাকে ফেস করতে হচ্ছে কথা বলে ঠিক কিনা যে সেই আন্দোলন করতেছে যেখানে সেখানে লাভালাভি করতেছে উনি বলতেছে এটাই তো বাক স্বাধীনতা আমরা আগামীতে এমন একটা সরকার ব্যবস্থা কায়েম করতে চাই এমন একটা সুন্দর রাষ্ট্র আপনাদেরকে উপহার দিতে চাই যাতে যুগের পর যুগ এই রাষ্ট্র আর মেরামত না করা লাগে আল্লাহ ভাই করা আমরা তার কথাকে ধন্যবাদ জানাই তারপরেও দেশে কিন্তু আন্দোলন থেমে না মাঝে মাঝে রিক্সাওয়ালা আন্দোলন করে আনসার ভাইয়ের আন্দোলন করে অমুসলিমের আন্দোলন করে হিজরের আন্দোলন করে প্রতি তারা পর্যন্ত আন্দোলন ওরা বলে আমরা যেন স্বাধীনভাবে সার্ভিস দিতে পারি নামজবিল্লা কমন ভাই এখনো মিডিয়াতে খবর আছে আসে দেখে তারা বলতে স্বাধীনভাবে এদেশে যদি আমরা কোরআনের সমাজ ব্যবস্থা কয়েক করতে পারি এ সমস্ত নারীদের সানমালে নিরাপত্তা দেওয়া হবে তাদের বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠিত করা হবে কথা বলেন বলে ঠিকেরা আমরা নারী জাতিকে এত অসম্মানের জায়গায় দেখতে চাই না নারীর সম্মান মর্যাদা অনেক বেশি কথা বলেন ঠিক বলে ঠিকেরা আবার লম্বা করার সুযোগ নাই

ঘরে ভিতরে প্রবেশ করে বলে ভাবি আপনার সিয়ারা দেখে মনে হয় না যে আপনি দুই বাচ্চার মা আর আপনার বিয়ে হয়েছে এই বাপ পাঁচ বিয়ে না হলে ভাবি রাখিস কাজ ভাবি যদি এক কার দিন দাঁড় আমেদা সালে হয়তো দেখে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াকুতুনা মিন আবসারিহিম হে দেব মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে আমাকে দেখার অধিকার তোর ভাই আছে তোর জন্য আমাকে দেখা চাইস না ঘর থেকে বের হয়ে যা ভাবি যে ডিজিটাল ভাবি কথা কয় না মা বনের আলোর ধরে শুনতেছেন না মা দুইটা পুরুষ হইতো সাবধানতা দেন একটা হলো দেবহর আর একটা নুলা ভাই এরা হলো মৃত্যু মিত্রতুল্ল বিশক্ত শাপের চাইতেও ভয়ঙ্ক কথা কই না কে কষ্ট হচ্ছে হাসি দোয়া করি হ্যাঁ বলবো মহিলাদের একটু বলবো খারাপ লাগতেছে না মা কম কম দাম বেশি

আর আপনার কই এরকম একটা ডিজিটাল মোবাইল লাগে হ্যাঁ টিভি লাগে কথা কয় কোন জানলে রাতের বেলা বিদ্যুৎ চলে গেলে সকালবেলা ওই সিরিয়ালের কাজ আদায় করে কথা কয় না এরা স্বামীর খেত মত কি বোঝে না তো বাড়ি ঢুকছে কোন মতে দরজা খুলে দিচ্ছে দেখবেন মোবাইল আছে কথা কয় না বলতেছে ময়না ভাত দেওয়া টেবিলে বাড়ি রাখছি আমি জানি তুমি এসে ভাত চাই তুমি খেয়ে নাও আমি একটা নাটক দেখ 我大概呢。Yeah.